আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরও একটি recipe নিয়ে চলে আসলাম। আশা করছি আজকের এই recipe আপনাদের ভীষণ ভালো লাগবে। এই recipe তৈরি করে দীর্ঘদিন ফ্রিজে রেখে খেতে পারবেন। মেহমান অথবা বাচ্চাদের টিফিনে, বিকেলের নাস্তায় যেভাবে ইচ্ছে সেভাবে আপনারা এটা তৈরি করে খেতে পারবেন। আর আপনারা ইচ্ছে করলে 1 থেকে 2 মাস পর্যন্ত এটা ডিপ ফ্রিজে রেখে খেতে পারবেন। আজকে আমি ফ্রোজেন করে রাখবো এই যে এভাবে। আশা করছি ভালো লাগবে। সরাসরি recipe চলে যাচ্ছি। এখানে আমি বড় সাইজের একটি প্যান নিয়েছি, দিয়ে দিলাম 2 টেবিল স্পুন অয়েল আর দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। এবার আমি একটু ভেজে নিচ্ছি, 2 মিনিটের মতো ভাজলেই হবে। এটা খুব একটা লাল করতে হবে না, পেঁয়াজটা নরম হলেই হবে। এখন আমি এখানে 1 টেবিল স্পুন কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এবার আমি হালকা একটু ভেজে দিয়ে দিব চিকেন পাউডার, আর পরিমাণে অল্প দিয়েছি, এখানে 1 টিস্পুনের মতো দিয়ে দিলাম। এবার আমি আবারও একটু ভেজে দিয়ে দেব 1.5 কাপের মতো এখানে পাতাকপি আমি কেটে নিয়েছি, সেটা একদম পানি ঝরিয়ে নিয়েছি। এখন ভেজে নিচ্ছি 3 থেকে 4 মিনিট। আর এখানে আমি 1 কাপের মতো চিকেন দিয়ে দিলাম। এটা আমি আগে থেকে সেদ্ধ করে মাংসটা একদম ছাড়িয়ে নিয়েছি এভাবে। এখন আমি এখানে 1/4 স্পুন মরিচ গুঁড়ো, 1/4 স্পুন হলুদ গুঁড়ো, 1/4 স্পুন জিরা গুঁড়ো আর 1/4 স্পুন আমি দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। এখন আমি ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। তারপরে এখানে আমি অ্যাড করে দিব 1 টেবিল স্পুন চিলি সস। এটা কিন্তু প্রচুর পরিমাণের ঝাল এই চিলি সসটা, আর একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে সেজন্য দিয়েছি। আপনারা ঝাল খেতে না চাইলে সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। এখন আমি এখানে স্প্রিং অনিয়ন আছে, সেখান থেকে আমি হাফ কাপ দিয়েছি, আর এটা ফ্রিজে ছিল। এবার আমি চুলাটা বন্ধ করে সাইড করে রাখবো। তারপরে এখানে স্মোক বিফ আছে অথবা সালামি, আপনারা যে যাই বলুন না কেন এটা খেতে কিন্তু অসাধারণ। আর এটার একটা যে ফ্লেভার আছে সেটাও অসাধারণ, বাচ্চারা তো খুবই পছন্দ করে। এখন সরাসরি আমি এখানে দিয়ে দিলাম। এবার হালকা একটু ভেজেও নিতে পারেন, আর না নিলেও এটা চলবে। আমি চুলাটা বন্ধ করেই রেখেছিলাম, এখন এটা দিয়ে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। এবার একটি বোলে পুরোটাই ঢেলে নিব। রান্নাটা কিন্তু আমার কমপ্লিট। এই পুরটা আমি সাইড করে রেখে দিব, আর পরবর্তীতে যখন আমি তৈরি করব তখন এখানে মেয়োনিজ অ্যাড করব শুধু। এখন সাইড করে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। পরবর্তীতে আমি এখানে মেয়োনিজ অ্যাড করব। এখন একটি বোলে 2 কাপ ময়দা দিয়ে দিলাম, আর দিয়ে দিব 4 টেবিল স্পুন কর্নফ্লোর। কর্নফ্লোর দেওয়া হলে আমি এখানে অ্যাড করে দিব বেকিং পাউডার, হাফ টি স্পুনের মতো দিয়ে দিলাম। আর দিয়ে দিব সামান্য পরিমাণের লবণ। এখন আমি এখানে অ্যাড করে দিব অয়েল, 1 টেবিল স্পুন দিলেই হবে। এটা দিয়ে একটা ডিম ভেঙে দিলাম। এবার একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। সাথে সাথেই আমি এখানে অ্যাড করে দিলাম পানি। পানিটা আমি পরিমাণে প্রায় 1.75 কাপ এখানে অ্যাড করে দিয়েছি। অল্প অল্প করে দিচ্ছি আর মিক্স করছি, একসাথে দিতে যাবেন না, তা না হলে এই বেটারটা কিন্তু পাতলা অথবা ঘন হয়ে যেতে পারে। একটু টাইম নিয়ে আমি ভালো করে মিক্স করছি যাতে কোনো ধরনের দানা দানা যাতে না থাকে। এবার আমি আরও 1 কাপ পানি এখানে অ্যাড করে দিব। পুরোপুরি 1 কাপ আমার লাগবে না, এখানে 0.75 কাপের মতো দিব। টোটালি আমার 1.75 কাপ পানি এখানে অ্যাড করেছি। লিকুইড এখানে ডিম আছে, তারপরে অয়েল আছে, সেজন্য পুরোপুরি 2 কাপ পানি এখানে লাগবে না। ভালো করে মিক্স করে নিচ্ছি। ইচ্ছে করলে আপনারা রেস্টেও রাখতে পারেন 10 মিনিট, তাহলে বেটারটা আরও ভালো হবে। এখন সরাসরি চুলায় চলে আসছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। সামান্য পরিমাণের অয়েল আমি এভাবে একটা টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। হালকা একটু গরম হলেই আমি বেটারটা দিয়ে দিব। আর খুব একটা চুলার জালটা বাড়ানো যাবে না, একদম লোতে রেখে এই রোলগুলোর শিটটা তৈরি করে নিতে হবে।
একদম এভাবে গোল করে একটা তৈরি করেছি, আর 1 মিনিটের মতো ওয়েট করলেই এটা হয়ে যাবে। এখন আমি উঠিয়ে নিচ্ছি। এখানে যে পুরটা আমি তৈরি করে রেখেছিলাম, প্রায় হাফ কাপের মতো আমি মেয়োনিজ দিয়ে দিলাম, একদম ফ্রেশটা নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর মেয়োনিজটা দিলে খেতে অসাধারণ লাগে। আর পুরটা যখন ঠান্ডা হয়ে যাবে পুরোপুরি, তখন মেয়োনিজটা আমি অ্যাড করেছি। এবার আমি মিক্স করে চলে যাব রোলগুলো তৈরি করতে। এখানে যে শিটটা তৈরি করে রেখেছি সেটা এই যে, এখানে আমি অল্প অল্প করে পুর দিব। আর এই শিট তৈরি করার যে বেটারটা সেটা আমি সাইড থেকে একটু লাগিয়ে নিচ্ছি, তাহলে রোলগুলো একদম আটকে যাবে, সুবিধা হবে রোলগুলো করতে। এভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি। সবগুলো আমি এভাবে আগে তৈরি করে নিব। দেখুন কতটা নাইস হয়েছে। আরও এক পিস করে দেখাচ্ছি। আর মেয়োনিজ দেওয়াতে ভিতরের পুরটা একদম আঠার মতো লেগে থাকে, এক্সট্রা কোনো ময়দা অথবা কর্নফ্লাওয়ার এখানে লাগেনি। আরও এক পিস রোল করে নিয়েছি এভাবে। এখন সেম বেটার দিয়ে আমি এটা কোট করে নিব। তারপরে ব্রেড ক্রাম্বস এখানে নিয়েছি, সেটাও এভাবে কোট করে নিব। সবগুলো কোট করে নিয়েছি। এবার আমি একটি ট্রেতে উঠিয়ে ফ্রিজে রেখে দিব 2 থেকে 3 ঘন্টার মতো। তারপরে একটু শক্ত হলে আমি বক্স ভরে এগুলো রেখে দিব। আর যখন ইচ্ছে তখন আমি বের করে 10 মিনিট রেস্ট রেখে ভেজে নিতে পারবো। সবগুলো রেখে দিয়েছি, ওখান থেকে 4 পিস আমি বের করে নিয়েছি। এখন ভেজে নেব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো অয়েল দিয়ে দিলাম। এবার আমি এখানে রোলগুলো দিয়ে দিচ্ছি। খুব একটা বেশি ভাজবো না, 4 পিসের মতো ভেজে নিব। চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। এক পাশ হয়ে গেলে আর এক পাশ আমি এভাবে উল্টিয়ে দিচ্ছি। কালার কিন্তু খুব সুন্দরভাবে চলে আসছে। এবার আমি আস্তে আস্তে অয়েলটা ঝরিয়ে রোলগুলো উঠিয়ে নিব। উপরের অংশটা একদম ক্রিস্পি, আর ভিতরে সেটা কাটলেই বুঝতে পারবেন যে কতটা টেস্টি হয়েছে।
সবগুলো ভাজা কমপ্লিট, এখন আমি উঠিয়ে নিয়েছি। এক পিস কেটে দেখাচ্ছি ভিতর অংশটা কেমন। আশা করছি আজকের এই recipe টি আপনাদের ভালো লাগবে, এভাবে ট্রাই করতে পারেন। আজকের মতো বিদায় নিব, আবার নতুন কোনো recipe নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।